শীতের সবজি দিয়ে বনরুটি এতটাই মজার হয়, না করে খেলে বিশ্বাস হবে না। দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
ওপরটা মুচমুচে, ভিতরটা পুরে ঠাসা।
তার জন্য 2 কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ চিনি, 1 চামচ ইস্ট, স্বাদ মতো লবণ, 3 চামচ 4 চামচের সাদা তেল, সব কিছু মাখিয়ে নিলাম। 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা দিলেও চলবে, না দিলেও হবে। সব কিছু আবারও মিক্স করে নিলাম। গরম জল দিয়ে ডোটাকে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। ডোটা রুটি পরোটার মতো অত শক্ত হবে না, একটু নরম হবে। এইভাবে ডোটা মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেব। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, বাটার দিয়ে দিলাম। বাটারের পরিবর্তে সাদা তেল, সরিষার তেল যে কোনো একটা ব্যবহার করতে পারেন। একটা পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা দিয়ে হালকা ভেজে নেব। আগে থেকে কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি, টমেটো সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নেব। ওপর দিয়ে স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। 5 মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে নিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে নেব। ওপর দিয়ে সয়া সস দিয়ে দিলাম। 1 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য।
ওটা দিলে ঝুরঝুরি হবে না। ওপর দিয়ে 1 চামচ টমেটো সস দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আমার হয়ে গেছে, ঢেলে নিয়েছি। যে ময়দাটা মেখে রেখেছিলাম ওটাকে চাকুর সাহায্যে কেটে নেব। চাকুর সাহায্যে কেটে নিলে একই সমান হবে। কেটে নিয়েছি, হাতের সাহায্যে গোল গোল করে নেব। এইভাবে সবগুলোকে করে নিয়েছি। আবার একটা দেখিয়ে দিলাম। এইভাবে সবগুলা করা হয়ে গেছে। এবার ছোট্ট করে বেলে নেব লুচির মতো করে। খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। বেলা হয়ে গেছে, যে পুরটা করে রেখেছিলাম দিয়ে দিলাম। এইভাবে দুমড়িয়ে ভাঁজ করে নেব, চাপ দিয়ে দিয়ে, মুখটা যাতে খুলে না যায়। এইভাবে আলগা হাতে, এই দেখুন, দেখেই বুঝে নিতে হবে। এইভাবে একটু চাপ দিয়ে দিলাম। এইভাবে সবগুলাকে করে নেব। সবগুলা করা হয়ে গেছে। গ্যাসে সাদা তেল চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। লো হিটে সবজির বনরুটিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম বাড়ানোই যাবে না, বাড়ালে পুড়ে যাবে। বনরুটিগুলো একদিক হয়ে গেছে, উল্টিয়ে নিচ্ছি। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, চাইলে পেজটি ফলো দিতে পারেন। বনরুটিগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাকি বনরুটিগুলা এইভাবে আবারও দিয়ে দিলাম, উল্টিয়ে নিচ্ছি। বিকেলে নাস্তায় কিছু মুখরোচক খাবার খেতে মন চাইলে এইভাবে আপনারা শীতের সবজি দিয়ে খুব সহজেই করে নিতে পারেন। বানানো এতটাই সহজ, খেতেও দারুণ হয়। ওপরটা মুচমুচে, ভিতরটা নরম তুলতুলে হয়। আপনারা এইভাবে একবার করে দেখবেন। আমরা সব সময় রুটি পরোটা খেয়ে থাকি, এইভাবে মাঝে মাঝে করে খেলে, সবজি দিয়ে বনরুটি বানালে বাড়ির সকলে আপনার প্রশংসাই করবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।